দু একটি কথা বলার জন্য আমি শ্রীমতী বিথিকা মিত্রকে, আমাদের বয়োজ্যেষ্ঠা সদস্যা, দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার। এবং আমি এই এখানে আজকে এই অনুষ্ঠান তালতলা স্পোর্টিং ক্লাবের যে যোগ ব্যায়াম এবং সেই অনুষ্ঠান এবং বিশ্ব দিবস আজকে, সেই ইয়েতে আমি এখানে উপস্থিত হয়ে নিজেকে ধন্য মনে করছি। আমাদের সুস্থ মন, সুস্থ জীবন এবং সুস্থ সার্বিক উন্নতির জন্য আমাদের সার্বিক মনের বিকাশ এবং শরীরের।
এক্সারসাইজ করব, শরীরচর্চা, সেটা আমাদের কিছু নিয়মের মধ্য দিয়ে, সূচনার মধ্য দিয়ে আমরা শুরু করছি। বলবো সম্মিলিতভাবে, তারপরে চারটা শ্লোকান শ্লোকান পাঠ করব এবং তারপরে আমরা শরীরচর্চায় ঢুকে যাব। ঠিক আছে? ওকে, আমি পরপর বলে যাব অনুষ্ঠান সূচি পরপর। তো গেট রেডি। ওম, লম্বা করে শ্বাস নিই তিনবার। ও ও প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয়মা অমৃতাৎ। ওম সহনা ভবতু সহনো ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম সতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতঙ্গময়। ওম শান্তি শান্তি শান্তি।
ও এবার আমাদের শুরু হচ্ছে অনুষ্ঠান সূচি অনুযায়ী প্রোটোকল শরীরচর্চা। তোমরা সবাই দাঁড়িয়ে যাও।
And stop.
Good. Next আমরা করছি ঊর্ধ্ব তাড়াসন। Start start.
One, back, two, back, one, one, two, three, four, five, back, two, one, two, three, four,
কোমরের ব্যায়াম এটা করবে তোমরা একটাই, হ্যাঁ, দুটো করার দরকার নেই। Okay, start.
one, back, two, back, two, back, three, back, four, back, five, back, six, back, and come back.
Good. Next Padahastasana. শ্বাস নিয়ে হাত উপর তুলবে এবং শ্বাস ছাড়তে ছাড়তে হাতের তালু মেঝেতে প্লেস করবে। স্টার্ট।
One, back, two, back,
তোমরা যে যার মতো জায়গা করে নেবে, আমার জায়গার একটু সংকুলন হচ্ছে, যাই হোক করো। Start.
one, back, two, back, three, back, four, back, and
Virabhadrasana number two.
start. One, back, two, back, two, back. Next, Trikonasana. Start. One, back, two, back, and come back.
Good. Next.
Five, six.
Okay, next আমরা করব
এক জায়গায় দাঁড়িয়ে প্লে হয়েছে।
উৎকটাসন করব দুবার, চেয়ার পোজ। দাঁড়িয়ে ব্যায়ামের শেষ করবে। বজ্রাসন টেন কাউন্টস, দশ পর্যন্ত গুনবে। শ্বাস নেওয়া এক, শ্বাস ছাড়া দুই, এইভাবে। ওকে, এরপরে আমরা করব অর্ধ উষ্ট্রাসন। কোমরে হাত দিয়ে হাঁটুর উপরে দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে পেছনে বেন্ড করবে দুবার। ব্যাক, এগেন ব্যাক। ওকে, এরপর হচ্ছে দুটো প্রক্রিয়া একটা একটা করে একবার একবার করে করব, দুটো প্রক্রিয়া একবার একবার করে করব। মণ্ডুকাসন অ্যান্ড স্টার্ট, এক নম্বর, ভেরি নাইস, ব্যাক। এবার দ্বিতীয় প্রক্রিয়া, হাতটা মুঠো করে স্টার্ট, ব্যাক, গুড। নেক্সট আমরা করব পশ্চিমোত্তান। পশ্চিমোত্তান আমরা করব দুবার। শ্বাস নিতে নিতে হাত তুলব, শ্বাস ছাড়তে ছাড়তে পায়ের তালু ধরার চেষ্টা করব। ওকে, স্টার্ট, ব্যাক, আরেকবার ব্যাক। হাতে তালুর উপরে হাতে তালু রেখে রেস্ট। ওকে, নেক্সট মকরাসন। হাতে চিবুকের তলায় হাত রেখে পা প্লে করাও, গোড়ালি হিপ টাচ করার চেষ্টা করো।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
Good. এরপরে ভুজঙ্গাসন, দুপাশে হাত রেখে, কাঁধের দুপাশে হাত রেখে ভুজঙ্গাসন করবে। স্টার্ট, দুবার, আরেকটি করব, দুবার করে করো।
আরেকটি, হাতের উপর হাত রেখে দুবার। স্টার্ট। হাতের উপর হাত রাখবে, হাতের তালুর উপরে হাতের তালু রেখে দুবার করবে। স্টার্ট।
Back, back.
ওকে, নেক্সট আমরা করব শলভাসন। থাই তলায় হাত, শ্বাস নিতে নিতে পা তুলবে এবং মাথা তুলবে। স্টার্ট। ব্যাক, দুবার, আরেকবার ব্যাক। ওকে, আমাদের হয়ে গেল নিচের উপর হয়ে ব্যায়াম। এবার তোমরা এবার চিত হয়ে শবাসনে যাবে। রেডি হয়ে শবাসন টেন কাউন্টস, দশ পর্যন্ত পায়ের গোড়ালি ধরার চেষ্টা করবে, শরীরের মধ্যভাগ উপরে তুলবে। ব্যাক। ওকে, নেক্সট উত্তান পাদাসন। পা দুটো ফর্টি ডিগ্রি তুলবে সামনের দিকে, বেশি তুলবে না, ফর্টি ডিগ্রি, হ্যাঁ ওইটা নাইনটি ডিগ্রি হয়ে গেল, হ্যাঁ ফর্টি ডিগ্রি। ব্যাক। এরপর করবে অর্ধ হলাসন, দুই পাকে সিলিংয়ের দিকে তুলবে, অর্ধ, পুরো নয়, পুরো নয়, হ্যাঁ অর্ধেক অর্ধেক, নাইনটি ডিগ্রি ইয়ে। শবাসন টেন কাউন্টস। এরপরে তোমরা আস্তে আস্তে বাঁদিক দিয়ে মুড়ে উঠে পড়বে। এরপরে আমরা যাব প্রাণায়াম। কপালভাতি এক মিনিট, স্টার্ট। ওকে, নেক্সট আমরা করব অনুলোম বিলোম এক মিনিট। ডান নাক চেপে বাঁ নাক দিয়ে শ্বাস নেবে, বাঁ নাকটাকে ব্লক করে শ্বাসটা ছেড়ে দেবে। স্টার্ট। এরপর আমরা করব ভ্রামরি। ভ্রামরি আমরা করব, এটা যে যার মতন করে করবে, আমি স্টার্ট বললে খুব শুরু করবে, দুবার করবে। Okay, get ready and start.
স্টার্ট। ও শেষ হলো। এবার তোমরা প্রস্তুত হবে সূর্য নমস্কার বা সূর্য প্রণাম। সূর্য প্রণাম আমরা করব পাঁচবার। সামনের দিকে থাকবে, পেছনে পা যাবে। ওকে, চেষ্টা করো সুন্দরভাবে করার। প্রণাম পাঁচবার। Okay, get ready, start. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve. Two, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve. Three, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve. Good, খুব সুন্দর।
ও ও ও है वेदों का वरदान, ओम का नाद है, ओम है वेदों का वरदान, ओम का नाद है ब्रह्म समान। शांति वनस्पतये शांति, विश्वदेवाः शांति, ब्रह्म शांति, सर्वं शांति, शांतिरेव शांति, सामा शांतिरेधि। ওম শান্তি। ছিলাম সেটা এখানে সমাপ্ত হলো। সবাই খুব সুন্দরভাবে করেছো। আমরা এবার আমরা উঠে দাঁড়াবো এবং অপেক্ষা করব। আমাদের কিছু খাদ্যের ভোজনের ব্যবস্থা আছে সামান্য, সেটা তোমরা এক এক করে গ্রহণ করবে।